নমস্কার, আমি শ্রী নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ। আজকের এই ব্লগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর তো শেয়ার করবোই, সঙ্গে আমি দেখাবো আমার কিছু স্পেশাল গিফট। তো সঙ্গে থাকো, আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমেই বলে রাখি, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদি সকালে ব্রেকফাস্ট কী করো, তো আমি আমার হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি ওটস, আর সেটাকে একটু রোস্ট করে নিয়েছি। আর রোস্টেড ওটসটাকে আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 2 কাপ মতো দুধ, আর সঙ্গে হচ্ছে কলা। বাস আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। সঙ্গে আমি একটু সল্ট মিশিয়ে নিই। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, কিন্তু চিনিটা খুব একটা বেশি ভালো নয়, তাই জন্য আমি সবসময় চিনি অ্যাভয়েড করি। দেখতেই পাচ্ছ থকথকে পেস্ট হয়েছে, তাই এটাকে একটু লিকুইড করার জন্য আমি হালকা একটু জল মিশিয়ে নেব। আর এর সঙ্গে তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, এটা কিন্তু ভীষণ হেলদি আর খুবই ভালো, আর অনেকটা টাইম অবধি পেটও ভরে থাকে। হ্যাঁ, এবার যেটা হয়েছে সেটা বলি। হঠাৎ করেই দেখতেই পাচ্ছ আমরা একটা জুয়েলারি শপে এসেছি। তন্ময় আমাকে ফোন করে বললো যে আমরা বেরোবো একটু, একটা ভীষণ দরকার আছে। তারপরও আমাকে হঠাৎ করে নিয়ে আসলো এখানের একটা জুয়েলারি শপে। প্রথমে ভাবলাম হয়তো অক্ষয় তৃতীয়া যেহেতু আজকে, ও হয়তো কিছু একটা গিফট লাইক কিছু সিলভার জিনিস কিনতে চাইছে। তো এখানে সেই ইউজুয়ালি আমাকে বললো দেখার জন্য বিভিন্ন ধরনের পায়েল, মানে তোমার নুপুর। তো আমি দেখছিলাম এখানে কিন্তু প্রচুর প্রচুর ভালো নুপুরের কালেকশন রয়েছে। আর যেরকম ন্যাচারালি আমরা হয়তো সব দিন পরে থাকি না, কিন্তু ডেইলি বেসিসে বা অ্যাঙ্কলেটের মধ্যে প্রচুর কালেকশন আছে। আর আমার কালেকশনগুলো এত ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ, আর এগুলোর প্রাইস কিন্তু ভীষণই কম, প্রায় 1500, 1200 এই সব থেকে শুরু। আবার চাইলে একটাও নিয়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছ এটা না আমার ভীষণ ইউনিক লেগেছে। তো এখানকার যে নুপুরের কালেকশন সেগুলো একটু আমাদের ওই দিক থেকে ডিফারেন্ট হয়, কারণ নর্থ ইন্ডিয়াতে মানুষ সব দিনই কিন্তু পায়েল পরে থাকে যারা অ্যাকচুয়ালি ম্যারিড। আর আমাদের দিকে তো এরকম ঠিক ব্যাপার নেই যে ম্যারিড হলে পরে থাকতেই হবে বা কিছু ব্যাপার। তো এইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তার সঙ্গে সঙ্গে একটু গোল্ডের জিনিসও দেখছিলাম, বাট যা সোনার দাম সত্যি কথা বলতে মাথায় হাত বলতে পারো। তবে এইখানে এই যে দাদার দোকানে এসেছিলাম, এখানে এত ভালো ভালো কালেকশন রয়েছে নুপুরের যে মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নিব। আমার ছোটোবেলায় হয়তো নুপুর পরতে ভালো লাগতো, এখন আর অতটা বেশি ভালো না লাগলেও মাঝে মাঝে ট্রেডিশনাল ড্রেসের সঙ্গে কিন্তু পরি। তো দেখতেই পাচ্ছ এখানকার একটার পর একটা চোখ ধাঁধানো ডিজাইন দেখে মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে চলে যাই। তোমাদেরকে দেখানোর সুযোগে আমিও কিন্তু অ্যাকচুয়ালি ডিজাইন চুজ করছি। আর এই ডিজাইনগুলো দেখতে দেখতে হঠাৎ করে না মা বাবার কথা খুব মনে পড়ছিল জানো। অ্যাকচুয়ালি ছোটোবেলায় না মা বাবা বরাবরই আমাকে নতুন নুপুর একটা প্রতি বছর করিয়ে দিত, আর সারা বছর আমি সেটা পরেও থাকতাম। বাট বড় হওয়ার সঙ্গে সঙ্গে টেস্ট চেঞ্জ হয়েছে, এখন আর হয়তো পরি না, কিন্তু মাঝে মাঝে পরতে আমার খুব একটা খারাপ লাগে না। আর তোমাদের মধ্যে কার কার নুপুর পরতে ভালো লাগতো প্লিজ একটু কমেন্টে জানিও তো। আজ অক্ষয় তৃতীয়া, তো চলে এসেছি আমরা এখন একটা গোল্ডের শপে।
তো দেখো তন্ময়ের মুখের অবস্থা দেখো, টাকা পেমেন্ট করতে হবে বলে এরকম হচ্ছে।
হাই।
এখানে প্রচুর ভালো কালেকশন রয়েছে, নুপুর আর এইসব কিছু, যেগুলো তো খুবই খুবই ভালো লাগছিল, সেগুলোর কিছু তোমাদেরকে দেখালাম। তো চলো এবার আমরা ফাইনালি কি নিলাম সেটা দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথম থেকেই বলে রাখি, বরাবরই গুছিয়ে সারপ্রাইজ তন্ময় আমাকে কখনোই দিতে পারে না। তো হঠাৎ করেও আমাকে বললো নুপুর চুজ করার পর যে ও আর নুপুর কিনবে না, কিন্তু ফাইনালি আমরা কী কিনলাম সেটা আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি, আর সেই জন্যই কালকে তোমাদেরকে লাইভে বলেছিলাম যে একটা স্পেশাল ব্লগ আসছে। পুজোর জন্য একটু ফুলও নিয়ে নিলাম। এবার চলে আসলাম আমাদের বাড়ির সামনেই, এখান থেকে প্রায় 20 মিটার দূরে আমাদের বাড়ি। আর এই যে সামনের দোকানটা দেখছো, এই দোকান থেকে আমরা প্রতিদিন আইসক্রিম খাই, কিন্তু আজকে আমার ফোনপে চলছে না, তন্ময়ের কাছেও ক্যাশ নেই, এই জন্য আর আইসক্রিম খাওয়া যাবে না, এই জন্য পাশের দাদার কাছ থেকে ধার করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো এবার চলো বাড়ি ফেরা যাক, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কেনা হয়েছে আজকে। থলটা দেখে মনে হচ্ছে অনেক কিছু নেওয়া হয়েছে।
আজ কি কি উপলক্ষে নিয়ে আলেন আজকে? অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে এইটুকু একটা জিনিস, বাবাই কত টাকা দাম গোল্ডের হয়ে গেছে এখন,
বললে দামটা অতিরিক্ত বেড়ে গেল। আমাদের এর আগে কিছু করে নেওয়া উচিত ছিল আরো।
সত্যি
ভুল ডিসিশন করলাম, আমাদের আগের বছরই কিছু করে নিতে হতো।
বিয়ন্ড ইমাজিনেশন না, যেভাবে বাড়লো 40 থেকে একবারে 70, 75। সো ফাইনালি এটা করানো হয়েছে।
লকেটটা খুব সুন্দর হয়েছে বল।
দেখো
লাভ সাইন লকেট, এটা আমাদের ফেভারিট ছিল।
বরাবরই গিফট নিতে কার না ভালো লাগে বলো? আর হঠাৎ করে যদি আবার তোমার পছন্দ মতো গিফট হয় তাহলে তো বেশ ভালো। আমার কয়েকদিন ধরে ইচ্ছে করছিল একটা ছোট্ট নেকলেস নেওয়ার, তো এরকম একটা চেন বেশ ভালো লাগলো।
তো দেখিয়ে দিলাম কি নিলাম আমরা। হ্যাঁ, সো আজকের ব্লগটা এই অবধি, দেখাবে আবার নতুন একটা ব্লগে। টিল দিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।